দুনিয়ার ভিতরে বড় একজন বাদশাহ ছিল, ওনার নাম ছিল হান্নান ভাই ইয়া এই হারুনুর রশিদ, খলিফা হারুনুর রশিদ, অনেক বড় বাদশাহ। এটা আমরা বাংলাদেশের মতো সুইটটা দেশ না, আমরা তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এরপরে গিয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিমানে ফুরানা দেশ যাইতে এক ঘন্টা লাগেও না। একবার উত্তর মাথা দিনাজপুরের টেকনাফ তেঁতুলিয়াতে যদি উঠস আর যদি গিয়া টেকনাফ দিয়ে দুপুরে ফুটে গিয়া এক ঘন্টার আগেই দেখবি তুই ফারিয়ে গেছ, দূর একটা দেশ। এইটা লইয়ে তো আমরা তারা ক্ষমতা পাইলে। আর ভোট দিছে পাঁচ বছরের লেগে তাই খেলাইছে সতেরো বছর। আসেনি রে কেন দুইনের বড় বড় গিরি আর কি। ভোট দিছে এই পাঁচ বছরের লেগে তাই খেলাইছে ঠালার লোক সতেরো বছর। এই হইল বাংলাদেশ। এটির কথা তার কই আলাপ নাই। এই ব্যাপারে প্রসঙ্গক্রমে পরে কথাইব খলিফা হারুনুর রশিদ। কি রশিদ? আমার কথা না, কি রশিদ? ছোট বড়, ছোট বাদশা না বড় বাদশা?
বড়।
আচ্ছা, এটা যে বড় যে আমি মুখে করলে ওইটা তো প্রমাণ কি? বড় বাদশা যেটার একটা প্রমাণ শোনো। খলিফা হারুনুর রশিদ একদিন রাস্তা দিয়ে আটতে আসে, এবার আর প্রধানমন্ত্রী লইয়া, এই খেয়াল, গভীর মনোযোগ অমনোযোগ হবে না, সবাই আমার দিকে তাকাইয়া থাকবা, বাসের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে। কারেন্ট চলে গেছে না? জেনারেটর আছে না? জেনারেটর আছে নি? আল্লাহ, কারেন্ট কি আগে গেছিল আরো? যায় তো কারেন্ট তো। হ্যাঁ ঠিক আছে, চলে আসছে আবার নাকি জেনারেটর দিছে? জেনারেটর তো যাক, দেখছো কত বেশি আমরা। আর এই আগে মাহফিলে হ্যাজাক লাইট জ্বালাইতো, ফার্ম দিয়া ফার্ম দিয়া বাসের লোকে বাঁধবে। আমিন বলো। আহা, এ বাচ্চাগুলো তো বিরক্ত করতেছে। এখানে দুই তিনটা বাচ্চা, আপনি একজন শক্ত ছেলে এখানে বসেন, বাবা বিরক্ত করো না। এই না না, আপনি একটু আগাইয়া বসেন, আপনি একটু আগাইয়া সিফার এটা নিয়ে মাইক গানটাত বল। এই হালকা, হুম হালকা আপনি বন, আপনি খেয়াল রাখেন কোনটা বেশি ইয়া, হালকা করে ইয়া করেন, এমন দিবেন যেন কান্ত না পারে।
হ্যাঁ, আমিন বলেন জোরে, খুব খেয়াল, আবার মনোযোগ। হ্যাঁ, অমনোযোগী হইলে কিন্তু শুনতে পারবেন না। অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, একটা লাইনের ভিতরে এটা হবে একটা শব্দ আছে যেটা আপনার শোনা দরকার, এটা বাদ গেলে আপনি আর কইতেন পারতেন না। আমিন কর। খলিফার নাম কি? ছোট না বড়? কিরকম বড়? উনি একবার রাস্তা দিয়ে হাঁটতে আছে, লগে ওনার কেডানা আছে? প্রধানমন্ত্রী। খলিফার সাথে কে আছে? প্রধানমন্ত্রী। তো উনি বাদ খলিফা আর প্রধানমন্ত্রী হাঁটতেছে, তো এমন সময় উপরের দিকে চাইছে খলিফা, খুব খেয়াল, উপরের দিকে চাইয়া এবারে মুসকি মুসকি হাসে, বিড়বিড় করে কিতা জানি কয়। তো প্রধানমন্ত্রী কয়, খলিফা এ আপনি দেখলাম উপরের দিকে চাইলেন, কি জানি কইলেন, কার লগে কথা কইলেন, কার সাথে কথা বললেন? খলিফা হারুনুর রশিদ কয়, আকাশের যে মেঘটা যেটা ঝরঝর করে পড়ে এটারে কয় বৃষ্টি, আর যেটা আকাশও দৌড়ে আমরা দেখি এটারে কয় মেঘ। হাজ আমরা যেটা হাঁস কই এটারে কি কয়? দেখছো নি, এই যে আমি হাঁস কইতাম পারছি, তোমরা বুঝা লইছো, ডাহার বক্তায় ফাললো হইলো এটা। এবার হাঁস কারে কই চিনবো বড়া, এটা আমরা দুলাল ফুয়ের তারা নাগার তারা যেমনি চিনি, হ্যাঁ তো কেন? হ্যাঁ, মারহাবা কয় না, এ হাঁস দ্বারে কয় মেঘ শুদ্ধ ভাষায়, আর আমরা আঞ্চলিক ভাষায় কই হাঁস। এই যে মেঘে হাঁস কয়, হাঁস ধরছে অন্ধকার হয়ে গেলে গা, এটারে কয় মেঘ। তা আমি মেঘ ডাল লগে কথা কইছি। প্রধানমন্ত্রী কমা মেঘে কি কথা বুঝে? তো মেঘের লগে কি কথা কইল? তো উনি আবার জিজ্ঞাসে খলিফারে জিজ্ঞাসে, ইয়া প্রধানমন্ত্রী, খলিফা আপনি মেঘের সাথে কি বলছেন? খলিফা হারুনুর রশিদ প্রধানমন্ত্রীকে ডাক দিয়ে কয়, শোনো, আমি মেঘ ডাকে বললাম, ও মেঘ তুমি দৌড়াদৌড়ি কইরো না, তুমি বৃষ্টি হয়ে পড়ে যাও। ও মেঘ তুমি দৌড়াদৌড়ি ছুটোছুটি করে লাভ নাই, বৃষ্টি হয়ে পড়ে যাও, কারণ যেখানে গিয়েই তুমি বৃষ্টি হইয়া পড়বা সেই দেশটাও আমি হারুনুর রশিদের দেশ। তাহলে দেশটা কি ছোট না বড়? কত বড় দেশ হইলে এই কথাটা কোন যায়? আপনি কি এই কথাটা দুলালপুর ফাত্র করিয়া কইতেন পারবেন যে সামনের ফাইল যে দূর চোখ যায় অন্য ফাইল চাইয়া লাভ নাই, এটা আমার ক্ষেত, এই কথা কই না দুলালপুর বেড়াই তুইছে হন আমার কথা না পারবেন কেউ? আপনার না হইলে দশখানি এক প্লটে আছে, না হইলে আটখানি আছে, না হইলে ছয়খানি আছে, এটাও তো কমই যে সামনের ফাইল যে দূর চোখ যায় এই ক্ষেত্রে আমার, এই কথা কই না আমরা তো সব বেড়াইত নাই। আছে চুরি চামারি কইরা টেহা পয়সা নিয়ে জমাইয়া ওই আমেরিকা, ব্রিটেন, এরপরে গিয়ে ওই বেগম ফাড়া কানাডা, এরপরে মালয়েশিয়া, ওহন তো ধরা খাইতেছে রে, খাইতে আছে ধরা। ওই ফিফড়ার মতো কারবার হইছে, ফিফড়ার সারা বছর লাগাইয়া এই যে জমাইছে, কেডায় জানি ভাড়া দিয়া বাসা ভাঙ্গা লাইছে।
আমরা তার কারবার হইছে এইরকম, মনে করছে আমি আর মরতাম না, ধরাও পড়তাম না, থুবাইতে থাক। উমা থুবাইয়া সারছে পরে কেনায় জানি তারে ধরে রয়েছে। এখন তে আর এই খানার জায়গা খানা পড়ে রয়েছে, টেহার জায়গা টেহা পড়ে রয়েছে, বাড়ির জায়গা বাড়ি পড়ে রয়েছে। আহারে তার যে কি উপায় হইতে আছে, কেমনে কি যাইতে আছে, আল্লাহ মাফ করুক। সবাই কন আমিন, জোরে কন আমিন। তো যেই কথাটা খলিফা হারুনুর রশিদ শুধু না বড় রে, কত বড় বাদশা হইলে এই কথা কথা, আমেন, তুমি যেখানেই বৃষ্টি হও হয়ে যাও, যেখানে গিয়ে বৃষ্টি হবো ওইটাও আমারই দেশ, সুতরাং আমার দেশের বাইরে তোমার যাওয়ানোর কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ কইতেন না? এই খলিফা হারুনুর রশিদের আমলে বড় একজন রাজা ছিল, আর কি ছিল, একজন আলেম ছিল। ওনার নাম ছিল হযরত মাওলানা বাহালুল রহমতুল্লাহ আলাই। বাহালুল খুব বড় আলেম, বুজুর্গ আলেম, কিন্তু উনি একটু মাজজুব হালাতে ছিলেন। মাজজুব মানে হচ্ছে একটু মনে হইতো যেন উনি ফাগল ফাগল, আসলে উনি ফাগল। অনেক আলেম দেখবেন মাজজুব কয়টাকে, ওই যে আমরা যেটা মজনু কই আর কি, এই মাজজুব হালাতে উনি ছিলেন। উনি একটু মানে এই এই দিন দুনিয়ার সাথে সাধারণ মানুষ মনে করতো এবার কি বেহতান নি। আচ্ছা অহন যদি আমরা কেউ গিয়া সেটা খালের মধ্যে চাউল দেয়, খালের ভিতরে চাউল ছিটাইতে আছে মাছে খাওয়ানোর লেগিয়া, তা আমরা তার কোনো বুদ্ধিমান কইতাম না। খালের মাছ মা তোর চাউল খাইলে এটা কি তুই ধরতে পারবি? এটা যাইব গা কখনো? বেহতারে না, তুই এখানে দিছিস কীর্তি। আমরা তো সব রাস্তার মধ্যে যদি কেউ গাছ লাগায়, এটাও মাইসে তারে বেহতার কয়, রাস্তার যে লাগাইতে আসো তুমি কি এই গাছের ফল খাইয়া যেতে পারবা? এটি সরকারি গাছ না, সরকার লয়ে যাবো গা কর কইরা। তো সরকারি গাছ কাটতা গেলে খবর আছে তোমার, ফরেস্ট বিভাগে তোমার নামে মামলা হবে। তুমি মনে করতাছ তে নিজের ঘর খাইয়া রাস্তার মধ্যে গাছ লাগাইতে বেহতার, প্রকৃত অর্থে সে বোকা না, সেই বুদ্ধিমান, কারণ সে গাছ লাগাইতেছে নিজের জন্য না, জাতির জন্য, দেশের জন্য, সকল মানুষের জন্য। ঠিক কিনা কম? যেই দিন আমরাতে আমি আইয়া পড়ছি, এই দিনে তো দেশটা ধ্বংস শুরু হয়েছে। খুব খেয়াল করে, আগের যে মেম্বার চেয়ারম্যান, আগের যারা মন্ত্রী এমপি, তারা আমরা কইতো আমরা হিকছে, তারা তারা আমি হিকছে না। ওখানে আমরা আমি হিক্কালাইছি, আমরা বাদ গেছে। এই জন্য আমাদের দেশটা আজকে সমস্যা হইতেছে। আমরা আমির থেকে আমরা আরে আমরাতে আমি তাইয়া পড়ছি, খালি আমি, আমার ভাইও লাগতো না, আমার বাপও লাগতো না, আমার বউও না, আমার সুইটটা সেটটাও না, আমরা খালি আমি আমি আমি। এই আমি ফাইলে সারে, আর কেউ ফাইলে পাক না ফাইলে নাই। আমি খাইলে সারে, আর কেউ খাইলে কাক না খাইলে নাই। আমার হইলে সারে, আর কেউ কইলেও না হইলে নাই। এই চিন্তা যেদিন মানুষের মনে হইছে, তখন আর মানুষ মানুষ রইছে না, মানুষ পশুতে পরিণত হয়েছে। ঠিক কিনা কম?
আমরা হয়ে গেছি তাই। খলিফা হারুনুর রশিদের জমানার যে হুজুর, কি নাম কোন? Thank you, Bahalul রহমাতুল্লাহ আলাইহি। কি নাম? সবাই বলেন, বয়কার বা হয়কার হা লর শুকর লু ল, বাহালুল। কি কি নাম? বাহালুল রহমাতুল্লাহ আলাইহি। তিনি একটু মাজজুব অবস্থা, সবাই ওনার কাজ কারবার ধরতে পারছে না। খলিফা হারুনুর রশিদের বউয়ের নাম ছিল জুবায়দা। কি নাম ছিল? জুবায়দা। যারা হজ গেছেন তারা অহনো আবার যদি যান, মনে করে আরাফার ময়দানে জাবালে রহমত যে পাহাড়টা, এটার কাছে গিয়ে দেখেন এরকম একটা ড্রেনের মতো করা আছে, এটার মধ্যে লেখা আছে নহরে জুবায়দা। জুবায়দা তৎকালীন জমানায়, খলিফা হারুনুর রশিদের জমানায় এবিডি কইছে আরাফার ময়দানে যে হজ করতে আইয়ে ওখানে না অনেক পানি টানির ব্যবস্থা আছে, সব দিক দিয়ে সমুদ্র, নোলা পানি, মিষ্টি পানি খাইতে পায় না, উঁচু করতে পারে না, আপনি একটা নীল নদ থেকে একটা ড্রেন কইরা আপনি এটা লইয়া যান আরাফার ময়দান পর্যন্ত, যেন হাজিরা পানি খাইতে, হাজিরা উঁচু করতে সুবিধা হয়। আপনি এটা চারটিখানি কথা মনে করেন না, দুলাল ফুল ডিপ মেশিনের পানি ছাড়লে পানি দেয় উত্তর পাড়া যায় না, কয় যায় না গেলে, কয় মাই দিদি একটা খেত ওসা, এটারে ডাবান লাগবো। নীল নদ থেকে শুরু করে আপনার একেবারে নহরে জুবায়দা এই আরাফার ময়দান পর্যন্ত আইছে, কত বড় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, পানিটা শুন করে টান দিয়া ইয়া পরে, এটা চারটিখানি কথা না, মার হাবা কয় না। তখন ডিপ মেশিন নাই, মেশিনের পাওয়ার নাই, কিন্তু ড্রেনটাই করা হয়েছে ওই প্রযুক্তিতে যে পানিটা শু করে আইয়া পড়ে। এটার নাম, এবারের বউয়ের নাম আছে জুবায়দা। জুবায়দায় বুদ্ধি দিয়া সেটা এই ড্রেনটা করাইছে, একটা নালা কইরা খালের মতো বানাইয়া পানিটা আরাফার ময়দান পর্যন্ত আনছে। খলিফা কয়, তোমার বুদ্ধি দিয়ে যখন এই কামটা আমি করছি, হাজিদেরকে এই উপকারটা করছি, তোমার নামটা আমি স্মরণীয় করে রাখতাম চাই, এই নহরটা, এই পানির নালাটার নাম দিয়া দিলাম জুবায়দা, নাম হয়ে গেল নহরে জুবায়দা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তারা সিনেমা হল দেয় বউয়ের নাম, লাকি সিনেমা হল। হ্যাঁ, তার বউয়ের নাম লাকি, স্মরণীয় করে রাখছে, বর বড়া কহেন। এমনি এর লেগে তো উদাম করে সিহন না যে ফাত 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 করে তারে খিসন যায় তো অসিব্য অসিব্য। তো বউয়ের নাম স্মরণ করে রাখছে সিনেমা হল দিয়া। ওটু ওটু জিয়ের নামে, ওটুর ফিসি দিয়ে জিয়ের নাম লিখতে রাখছে, তার জিয়ের নামে ওটু ছাড়ছে। আচ্ছা এটি যাও যেরকম হোক সিনেমা হল দেয়, ইয়া দেয়, ইতা দেয়, ইতা। নাউজুবিল্লাহ বলো। এখন খলিফা হারুনুর রশিদ আর আর জুবায়দা, আয় আয় বাচ্চাটা বসে যাও।
তে বইয়া লাইছে তার কপাল ভালারে, তে মনে করছো অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাও। ওয়াজ যখন শুরু হয়ে করতাম পারছি না, মাত্র একটা পরিবেশনা গুছাই আনতে আসি। মার হাবা কয় না। হারুনুর রশিদের ওয়াইফের নাম কি? হ্যাঁ, খেয়াল, সচেতন শ্রোতা সবাই কান খাড়া করে রাখবা, কোন সময় কোনটা জিগাইলেই কোন যেত না। এই জুবায়দা জামাই বউ দুজনে রাস্তা দিয়ে হাঁটতে আছে, সমুদ্রের বেলাভূমিতে, সমুদ্রের কেনারে, ওই ওই যে সি বিচ, আমরা তারা যেমন কুয়াকাটা যায়, তারপরে গা কক্সবাজার যায়, এরকম বিচের পাড়ে দিয়া, সমুদ্রের পাড় দিয়া আপনার বিচ দিয়া হাঁটতেছে দুজন জামাই বউ বিকালবেলা, পরন্ত বিকেল, মৃদুমন্দ হাওয়া, সমুদ্রের কেনার দিয়ে আনন্দ করতেছে, হাঁটতেছে জামাই বউ। এর ভিতরে সামনে গিয়ে দেখে তৎকালীন জমানায় আলেমের না কি নাম ছিল? কথা কইতেন পারেন না, এটা কি মুহ বাড়ি খা? তো এটা তো এটা কইতে সমস্যা কি? তা কি নাম না? বাহালুর রহমতুল্লাহ আলাই। উনি গিয়া চাইয়া দেখে যে তারা জামাই বউ আটতে আছে, সামনে গিয়া দেহে বাহালুল সমুদ্রের বেলাভূমিতে বালুর উফরে এমনি আঙ্গুল দিয়া গড় আহে। তো খলিফা হারুন রশিদ সাহেব আলল কি ঘর আঁকতেছে এডি, ঘর থায় এডি, সমুদ্রের পানি আইলে ডলার লোক সমান হয়ে যেত না, তুমি এখন ঘর হোক তা ঘর বেশি তো সব ভালো লাগো না কেন? ঘর আইকা আইকা
বেশি
কথার মধ্যে একটা রহস্য আছে নি রে, আঙ্গুল দিয়া গড়াইকা বালুর উপরে এটা বেছে, এটাও কিনুন না আছে। তো খলিফা হারুন রশিদ মজা করতেছে, বউয়ের লগে বউ থাকলে মজা করতে ভাল লাগে, ঠিক নিও? হ্যাঁ, তা মনে করছে ওখানে তো মজার সময়, ফাঁকনা ফাঁকনা কথা কয়, কি আইস দিয়া কথা কয় কেন? হ্যাঁ, তখন খলিফা হারুন রশিদ কয় তুমি গড়া হোক গড় বেছো কিনে গেড়া? কয় যার মনে ধরে। সুবহানাল্লাহ কইতেন না? যার মনে ধরে তে কিনে। এটা কি হগলে কি ঘর কিনে নাকি বালুর উপরে ঘর কিনবো গাড়া? যার মনে ধরে তে কিনে। পাগল টাগল করতে গড়া হে ঘর কিনে যার মনে ধরে। খলিফা হারুন রশিদ আস্তে আস্তে পাগল মনে করে সামনের দিকে গেছে গা। ওই যে জুবায়দা বড় বুদ্ধিমতী ছিল, এই বিড়িয়ে কয় আচ্ছা কত ভাবে কত টাকা খরচ করি, আচ্ছা জিগাইনা ঘর কত? গিয়া জিগেছে ইয়া বাহালুল ঘর যে এমনি আইকা ইক্কা বেচ, একটা ঘর কত? কয় একটা। একটা ঘর কত? স্ত্রী জুবায়দা ডাক দেয়া কয় বাহালুল, ও বাহালুল, আমি যদি একটা ঘর কিনি আমার কি হবে তুমি বলে দাও। বাহালুল ডাক দেয়া কয় জুবায়দা, ও বেগম সাহেবা শুনো শুনো শুনো, তুমি যদি একটা ঘর কিনো জান্নাতের ভেতরে তোমার একটা ঘর হবে। কোথায় ঘর হবে?
জান্নাতে।
বেরিয়ে মানুষ তো। আচ্ছা ওই লোক।